কাওছার ভাই, দ্বিতীয় পর্বে আমরা কি দেখবো?
ভাই দ্বিতীয় পর্বে আপনি যে কটা দেখবেন এই কটাই আপনার পাঠা, সব পাঠা।
সব পাঠা। আচ্ছা, পাঠা পাঠাগুলি সব কম বয়সী বয়সী এগুলো?
সব একটা আছে বয়সী যেটা ধরে আছি, আর বাদ বাকি আপনার সব কম বয়সী, দুদাঁত অদাঁত।
আচ্ছা আচ্ছা, সব কম বয়সী নাকি? আচ্ছা, এটা কোন জাতের?
এটা কারুলি কোটা।
কোঠা।
জি হ্যাঁ, ইন্ডিয়ান।
আচ্ছা, সরাসরি ইন্ডিয়ান, ইন্ডিয়ান কাউলি কোঠা। কাউলি কোঠা কিন্তু আপনি জানেন পুরোপুরি কালো হয়, কোথাও কোনো সোনালি বানা থাকে না,
জি, পুরা ব্ল্যাক দেখেন, কোনো জায়গাতে একটা পশমও আপনার সাদা পাবেন না।
সাদা পাবেন না। জি জি জি,
আর দ্বিতীয়ত হাইট এবং শিংটাও দেখেন কলকি শিং, অরিজিনাল কলকি শিং কাকে বলে এটা ক্যামেরাতেও দেখেন, দেখাই দেন।
কলকি সিং, অরিজিনাল কলকি সিং। জি জি জি, মোটামুটি এটা হাইট কেমন হতো ভাই?
আর এটার হাইট উনচল্লিশ চল্লিশ।
উনচল্লিশ থেকে চল্লিশ ইঞ্চির মধ্যে।
জি, এটার বয়স ছয় দাঁত।
আচ্ছা, বয়স মোটামুটি কেমন চলছে? ছয় দাঁত, ছয় দাঁত বয়সী কারলি কোঠা পাঠা।
জি হ্যাঁ,
অনেকে আছেন খামার উপযোগী বড় ধরনের পাঠাগুলো খোঁজেন।
এটার কানের লেন্সও দেখেন মোটামুটি একুশ ইঞ্চি হবে, একুশ ইঞ্চি কানের লেন্স, অনেক বড় কান।
জি জি জি, একুশ ইঞ্চি হবে, অনেক বড় সড়ো কান কিন্তু। আর কানের উপর পার্সেন্ট হিসাব করে কিন্তু অনেকটা বড় ছাগলের বাচ্চা হয়ে থাকে।
হ্যাঁ জি, কারণ এইভাবে ধরলে দেখেন, হ্যাঁ দুই হাতের সমান।
দুই পাশ থেকে পুরোপুরি দুই হাতে সমানই বলা যায়। আচ্ছা ভাই, এই কারলি কোঠা পাঠাটা বিক্রয়ের জন্য দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি বলতে আমি এটা আলাপ আলোচনা সাপেক্ষে করতে চাচ্ছি, কেননা এটা অনেক দামি পাঠা।
আচ্ছা আচ্ছা, মানে ভিডিওতে আপনি দাম দামি পাঠা, জি, যার কারণে ভিডিওতে ভাই দাম বলে দিচ্ছে না।
হ্যাঁ, এইরকম আপনার কোয়ালিটির কারলি কোটা পাওয়া যায় না, কারণ এটা আপনার পাঠা পাবেন অভাব নাই, কিন্তু কোয়ালিটি পাবেন না।
জি জি জি, কারলি কোঠা আসলে পাওয়াতে মুশকিল হয়। জি, কোয়ালিটি পাবেন না। জি জি, নিঃসন্দেহে অল স্কোয়ার।
কারণ এর, আর এইটা দেখেন আপনার অল স্কোয়ার আছে কোয়ালিটি।
আচ্ছা ভাই, ছাগলটার ক্ষেত্রে কিন্তু দাম চাচ্ছে না, যদি কারো পছন্দ হয় খামারে নেওয়ার জন্য তো সেক্ষেত্রে অবশ্যই ওনার সঙ্গে কথাবার্তা বলে দাম দর করে নেবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি ভাই, না না না, এইসব ভয়ের কোনো কারণ নাই।
আবার ভয় করেন না যে দাম দর করলে অনেকটা দাম লাগবে যাবে, দাম করতে পারবেন। জি জি জি
কেননা আমার কাছে আপনি আসবেন, কখন আসবেন? যখন আপনি এই ছাগলের জগতে আসছেন বা জানেন শুনেন, জেনে শুনেই তো আসবেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই,
আমা আমি দাম চাইলেই যে আমাকে দাম দিয়ে দিলেন তা তো না।
তা তো অবশ্যই না, দাম দর করে নিতে হবে।
হ্যাঁ, এই কারণে হ্যাঁ দাম দর করে নিতে হবে।
দাম দর করলে কিন্তু অনেকটা কমে আসবে, দাম দর করে নেবেন।
আর আমি দামটা প্রকাশ করতে চাচ্ছি না, কেননা আসলে যে ছাগলটা নিবে শুধু সে আর আমি যেন জানি, এই কারণে।
আচ্ছা আচ্ছা, জি জি, নিঃসন্দেহে ভাই। কাওছার ভাই, এই ছাগলটা পাঠা না?
ভাই হ্যাঁ, এটাও পাঠা ভাই, এটা বিটল পাঠা।
পাঠা কোন জাতের? বিটল পাঠা।
হ্যাঁ, এটা বিটলের বাচ্চা পাঠা।
আচ্ছা আচ্ছা, যেহেতু দ্বিতীয় পর্বে আমরা পাঠা দেখাচ্ছি সবগুলোই পাঠা, বিটল পাঠা।
জি,
মোটামুটি এই বিটল পাঠার বয়সটা কেমন চলছে ভাই?
এটার মোটামুটি বছর পুজেনি ভাই।
এক বছর পুরো নেই?
না, কেননা দাঁতে নাই, এই যে আপনি দেখান, দাঁতে নাই, একদম জিরি দাঁত।
দাঁতছে কি? দাঁতে নেই। হ্যাঁ, পুরোপুরি চিকন দাঁত, দাঁত কেবলমাত্র ফাঁক হচ্ছে।
হ্যাঁ, দাঁতেও এখনো লেট আছে।
জি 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 জি,
আর এটার আপনার ধরটা দেখেন কত লম্বা এবং পায়ের গিরি টিরি গুলা দেখেন কি মোটা।
অনেক বড়, অনেক মোটা মোটা বিটল ছাগল কিন্তু অনেক বড় ছাগল হয়ে থাকে।
হ্যাঁ, দোহাড্ডি বলে না এরকম। জি জি জি, বিটল অনেক বড় ছাগল হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, অনেক বড় হয়ে থাকে। মোটামুটি কাওছার ভাই একটা ইনফরমেশন জানান তো, এই যে আপনার আট থেকে নয় মাসের যে পাঠাটা, এই পাঠাকে যদি কেউ খামায় নিয়ে যায় তো সেক্ষেত্রে কত মাস বয়সে এটাকে ব্রিডিং করানো যাবে?
জি ভাই বলেন। হ্যাঁ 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 জি, এটা ব্রিডিং করানোর মতন এখন আর বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে না?
কেননা আপনার একটা পাঠা মোটামুটি আপনার নয় মাস দশ মাসে প্রজনন করানো যায়, কিন্তু তাকে দিয়ে যদি আপনি মনে করেন যে ব্যবসা করব তাহলে হবে না, সেক্ষেত্রে হবে না।
আচ্ছা আচ্ছা, জি জি জি, সেক্ষেত্রে না।
এটাকে দিয়ে আপনি দেখা যাচ্ছে একটা ছোটখাটো খামার আছে, দুইটা চারটা ছাগল আছে, মাসে ছয়ে দুই একটা ধরলেন, এরকম করা যাবে।
জি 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 জি, নিঃসন্দেহে ভালো কথা বলছেন,
কারণ আপনার প্রাপ্তবয়স হয়নি এই কারণে।
পুরোপুরি বয়স হয় নাই।
জি।
এটা সচরাচর আমার জানা মতে বারো বছর মাস পার হলে তারপর গাড়িটাকে ব্রিডিং করানো যায়।
জি, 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 জি।
আচ্ছা ভাই, এই যে বিটল পাঠা ছাগলটা বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন ভাই?
জি ভাই। এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এটা দাম
কারণ এটা দেখেন অনেক কোয়ালিটি সম্পূর্ণ এবং এরকম বিটলের বাচ্চা পাওয়া যায় না।
পাওয়া মুশকিল জি, পুরোপুরি এক কালার, এক কালার।
হ্যাঁ, এটা পুরো এক কালার। হুম, এরকম কোয়ালিটির বাচ্চা পাওয়া যায় না।
ভাই যে দামটা চাইলেন সেটা ফিক্সড না, এখানে কম বেশি অপশন আছে?
কম, কম বেশি অপশন আছে।
কম বেশি অবশ্যই অপশন আছে, দাম দর করে নেবেন, দাম দর করলে কিন্তু কমে আসবে অনেকটাই।
জি। হ্যাঁ, দাম দর করে নেবেন।
ঠিক আছে ভাই, পরবর্তী ছাগল দেখি।
ভাই এটা হরিয়ানা বাচ্চা, পাঠার বাচ্চা, হরিয়ানা পাঠার বাচ্চা এটা।
এটা কোন জায়গার ছাগল? হরিয়ানা বাচ্চা। আচ্ছা, হরিয়ানা পাঠার বাচ্চা।
জি।
মোটামুটি কিন্তু পাঠার বাচ্চা হলে এটা অনেক বড় হয়েছে, অনেক বড় সড়ো।
অনেক বড়, মানে এটার হাইটও হবে অনেক।
আর এটা একটা পার্সেন্ট দেখে, পার্সেন্টের প্রচলন আমরা করে দিচ্ছি তো, পার্সেন্ট না, অনেক বড় সড়ো।
হ্যাঁ, কানও দেখেন আপনার অনেক বড় কান। হ্যাঁ।
আচ্ছা, আর যে হরিয়ানার যে প্রধান বৈশিষ্ট্য সেটা সবকিছুর মধ্যে বিদ্যমান।
জি, জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
শিংটা পুরোপুরি পেঁচানো আছে, কানের লেন ভালো, পুরোপুরি কিন্তু পায়ের দিকে সোনালী বর্ণের, এটাই পুরোপুরি
জি, আপনার প্লাস আপনার দেখেন আপনার বিচিটাও ঠিক আছে।
ঠিক আছে না? আচ্ছা আচ্ছা, অস্কার।
হ্যাঁ, একদম অল স্কয়ার।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো আছে।
জি, কোনো জায়গাতে কোনো খুঁত নাই।
মোটামুটি বয়স কেমন চলছে পাঠা বাচ্চাটা?
এটা আর মোটামুটি দশ মাস।
দশ মাস। দাঁতছে কি?
জি, দাঁতে নেই, এটা এখনো দাঁতে নি।
দাঁত দেখে
এই যে।
পুরোপুরি চিকন দাঁত, এখনো দাঁতে নাই, অনেক বড় সড়ো হবে,
জি, দাঁতে নাই। এখনো দাঁততে হয়তো বা দু ছ মাস লাগতে পারে বা চার মাস লাগতে পারে।
দু চার মাস লাগবে। আচ্ছা আচ্ছা, তো এই পাঠা বাচ্চাটা বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন ভাই?
এই পাঠার বাচ্চাটা আমি দাম চাচ্ছি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
জি।
আচ্ছা, হরিয়ানা হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্টের প্রচলন করে দিচ্ছি তো আমরা, যার কারণে পার্সেন্ট বললাম।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই ছাগলটা বিক্রয়ের জন্য ভাই দাম চাচ্ছে সত্তর হাজার।
জি ভাই।
আর সত্তর হাজারকে ফিক্স না, এখন কম বেশি অপশন আছে?
কম বেশির অপশন আছে ভাই।
কম বেশি অপশন আছে। প্রত্যেক ছাগলের ক্ষেত্রে অবশ্যই কম বেশি অপশন আছে।
হ্যাঁ।
বরাবরই একটা কথা বলে দিচ্ছি, তারপরে বলা মনে হয় গ্রহণযোগ্যতা হয় না। দাম দর করে নেবেন, দাম দর করলে অনেকটা কমে আসবে।
হ্যাঁ, হ্যাঁ, কমে আসবে।
জি ভাই। কাওছার ভাই, এটা কি বিটল ছাগল?
ভাই এটা বিটল।
বিটল ছাগল, পিওর বিট না?
হ্যাঁ, এটা বিটল পাঠা, Pure beat.
Pure beat. আচ্ছা, এটা কি মানে ছাগি না পাঠা?
এগুলো একদম পিওর বিটের বিটল। এটা পাঠা।
পাঠা পাঠা। আচ্ছা, নিঃসন্দেহে আমরা মানে একটা কোথায় যাই সেটা হচ্ছে যে পাঠা ভিডিও করছি আমরা বর্তমানে।
জি। হ্যাঁ, হ্যাঁ, বর্তমানে পাঠার ভিডিও করছি।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলছে এটা?
এটা বর্তমান বয়স এরকমই আট নয় মাস হবে ভাই।
আট নয় মাস হবে,
কেননা এটাও দাঁতে নি, দেখেন দাঁতগুলা খুব চিকন চিকন, দাঁত ফাঁকও হয়নি।
দাঁতে নেই, আট থেকে নয় মাসের মধ্যে হবে। জি জি জি, বারো মাস হওয়ার পর কিন্তু ছাগলগুলো দাঁত থাকে।
জি, জি।
তো মোটামুটি এর হাইটটা কেমন হতে পারে অনুমান?
এটার হাইট অনুমান মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হবে।
জি, জি।
আচ্ছা, বিক্রয়ের জন্য এই বিটল উনিশ বিশ হতে পারে নিঃসন্দেহে।
এক আধ ইঞ্চি উনিশ বিশ হতে পারে। জি।
আচ্ছা, এই বিটল পাঠাটা বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন? বাচ্চা পাঠা
এটার দাম চাচ্ছি আমি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ।
আচ্ছা, এই বিটল পাঠাটা বিক্রয়ের জন্য ভাই দাম চাচ্ছে পঞ্চাশ হাজার।
আর এটা দেখেন অনেক কালারফুল মাল।
কালারফুল জি,
আর সাদাটা আপনার ফুটছে কম একটু। আসলে এগুলা প্রত্যেকটা ছাগলকেই গা ধোয়ানোর প্রয়োজন ছিল, আমি সুযোগ পাইনি।
প্রয়োজন ছিল। জি জি, আচ্ছা আচ্ছা, এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করলে কিন্তু অনেকটা সুন্দর লাগবে।
আমি একটা জব করি, এই কারণে সুযোগ নাই। অনেক সুন্দর লাগবে, কারণ আমি দেখছি তো, আমি নিজেও ব্যবসা করি এবং অপরেরও ভিডিও দেখি, কেউ কখনো এরকম নোংরা মালের ভিডিও দেয় না।
জি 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 জি,
আমি যেটা দিই সবসময় গা গোসল করে, তাতে ছাগল মরে যায়, অসুস্থ হয়ে যাক আর যেমন তাই হয়ে যাক, গা গোসল করাই গাতি আপনার ভিডিওতে আনে।
পরিষ্কার মালের দেয় নাকি? আচ্ছা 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 আচ্ছা, না নিঃসন্দেহে ভালো কথা বলছেন,
আর আমার কিন্তু এই সুযোগটা আমি পাই না, কেননা না, আমি চাকরির পাশাপাশি ব্যবসাটা করি, এই কারণে
পাওয়া পান না। আচ্ছা আচ্ছা, জি জি জি। ভাই দাম যেটা চাইলেন সেটাকে ফিক্সড না কম বেশি কোনো অপশন আছে?
কম বেশির অপশন আছে।
কম বেশি অপশন আছে, অবশ্যই দাম দর করে নেবেন, দাম দর করলে কিন্তু অনেকটা কমে আসবে।
জি হ্যাঁ ভাই, এটা বিটল জাতের ছাগল ভাই।
ভাই এটা কোন জায়গায় ছাগল? বিটল ছাগল না?
হ্যাঁ, আসলে ওকে আপনাকে ভিডিওতে কি দেখাবো, ওই ঢিসানোর নিয়ে ব্যস্ত আছে।
আচ্ছা বিটল, বিটল কিন্তু পিওর বিট, খুব ব্যস্ত আছে, মানে যে পালন করছে তাকে কিন্তু মারার জন্য ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মোটামুটি বয়স কেমন হয়েছে ভাই?
এটার বয়স আপনার ওই রকমই আট নয় মাস।
আট নয় মাস। যেহেতু সংগ্রহ করা একের বয়স বলা মুশকিল, কম বেশি হতে পারে।
জি হ্যাঁ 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 হ্যাঁ, না না দাঁতে নাই, আপনি তারপরে দাঁত দেখাই দিই, এই যে।
দাঁতছে কি ভাই? দাঁতে নেই, আট নয় মাসের দাঁতবে না। তো দেখাই, এটা দেখানো মুশকিল, খুব উশৃঙ্খল ভাই, পুরোপুরি চিকন চিকন দাঁত।
হ্যাঁ হ্যাঁ, কালার কম্বিনেশনও ভালো এবং ধর ভালো, কানে লেন্স ভালো দেখেন, লেজ ভালো, হ্যাঁ সব দিক দিয়ে অল স্কয়ার আছে।
আচ্ছা কালার কম্বিনেশন বেশ ভালো কিন্তু, বিটল ছাগল ধর ভালো। হ্যাঁ হ্যাঁ, আমরা আঞ্চলিক ভাষা এটাকে ধর বলি তো, অনেক বড়। আর বিটল ছাগলের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু অনেক লম্বা হয়।
জি জি হ্যাঁ হ্যাঁ,
ভাই এই এটা পাঠা না? আচ্ছা এই পাঠা বাচ্চা বিক্রয়ের জন্য দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি আমি পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পঁয়ষট্টি হাজার।
জি
আচ্ছা ভাই এই ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ, কম বেশির অপশন তো অবশ্যই আছে ভাই।
পঁয়ষট্টি হাজার ফিক্সড না কম বেশি কোনো অপশন আছে? কম বেশি অপশন আছে। তো কেউ যদি পছন্দ করেন বা কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই দাম দর করতে পারবেন, দাম দর করে নিন।
হ্যাঁ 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 জি, সুস্থ মানে ওই ঢিসানো নিয়ে ব্যস্ত দেখছেন না ভাই।
আর ছাগল কিন্তু অনেক সুস্থ আছে, সুস্থ সবল, পুরোপুরি ব্যস্ত। জি জি। আচ্ছা ভাই এটা কোন জায়গায় ছাগল?
এটা তোতা পাঠার বাচ্চা।
তোতাপুরি পাঠা বাচ্চা।
জি, এটা দেখেন আপনার মুখে ছাপ আছে আর গোটাটাই আপনার বিস্কিট কালার।
আচ্ছা হ্যাঁ, বডিটা বিস্কিট কালার, মুখে দিকে সাবা।
আর হ্যাঁ, বাচ্চার কারণে কালারটা ফুটেনি, পশমটা কেটে গেলে কালারটা আরো ডিপ হয়ে যাবে।
জি জি জি। আর পর্যায়ক্রমে কালারটা আরো ভালো ম্যাচিং হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ধরটাও দেখেন অনেক লম্বা।
আচ্ছা বর্তমান বয়স কেমন চলছে এটা?
বয়স চলছে ছয় মাস।
বয়স কেমন চলছে? ছয় মাস বয়সী, ছয় মাস বয়সী তোতাপুরি পাঠা বাচ্চা।
জি হ্যাঁ, বেলচা তোতা মানে আর মুখের পাঞ্চও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে
আর বেলচা তোতা কিন্তু নিচের পাটে অনেক অনেক সুন্দর, মনে হয় পর্যায়ক্রমে বড় হলে আর পাঁচটা ভালো হবে না ভাই?
আরো ভালো হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই বাচ্চা বয়সে হাইটটা কেমন হতে পারে? এটা
এটার হাইট মোটামুটি তিরিশ, উনত্রিশ তিরিশ এরকম হবে, কারণ এর বয়সটার দিকেও তো তাকাতে হবে, বয়সটা তো খুব একটা বেশি না।
তিরিশের মধ্যে হবে। আচ্ছা পঁয়ত্রিশ তিরিশ, খুব একটা ডিস্টেন্স। জি, আর ওই মানে হাইটটা কিন্তু খুব একটা ডিস্টেন্স হবে না।
না না,
বিক্রয়ের জন্য এই পাঠা বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
জি
আচ্ছা ভাই এই তোতাপুরি পাঠা বাচ্চাটা বিক্রয়ের জন্য দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার।
হ্যাঁ
যদি কোনো দর্শক বা ক্রেতা আপনার এই তোতাপুরি বেলচা তোতা পাঠা বাচ্চাটা কিনতে চায়, তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন দাম দরে কিনতে হবে?
জি জি,
দাম ভেঙে তো শেষবারের মতো
শেষবারের মতন বলতে এটা আমি আটচল্লিশ রাখবো।
আটচল্লিশ লাগবে একবারে শেষ পর্যন্ত।
জি শেষ।
শেষ পর্যন্ত ভাই দাম ভেঙে দিচ্ছে আটচল্লিশ হাজার, এর নিচে হবে না।
হ্যাঁ, কারণ দেখেন এরকম গর্জিয়াস এত সুন্দর ধরের বাচ্চা পাওয়া কিন্তু যায় না ভাই।
জি জি জি, পা মুশকিল। জি
কেননা এটা দেখেন আপনার মুখ, মুখ দেখেন, ক্যাপড়ি দেখেন, কান দেখেন, শিং দেখেন এবং ধর দেখেন,
অনেক সুন্দর, সবই ভালো। পর্যায়ক্রমে এটা যখন বড় হবে কালার চেঞ্জ হবে, পাঁচটা বাড়বে আরো।
প্লাস হ্যাঁ কালারটা আরো ডিপ হয়ে গেলে আরো চোখে লাগবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি কিনতে চান তো সেক্ষেত্রে যে দামটা বলে দিল সেই দামটাই ফিক্সড, শেষ পর্যন্ত কম বেশি অপশন নেই।
হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা কাউসার ভাই, আর ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি, তো আজকের মতো বিদায় নিতে চাচ্ছি।
জি ভাই,
হয়তো আগামীতে আবার ছাগল সংগ্রহের সে সময় ইনশাল্লাহ দেখা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ আবার দেখা হবে।
সে পর্যন্ত ভালো থাকবেন।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।